তৌহিদি জনতা, একটা খুশির সংবাদ শোনেন। বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বাংলাদেশ ইসলামী আন্দোলনের ব্যবসা ইউনিয়নের মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, উনি যুব বিভাগের দায়িত্বশীল, ওনার সঙ্গে আরো চল্লিশ জন, ওনার সাথে আরো চল্লিশ জন ভাইকে নিয়ে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগদান করছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাইকে বরণ করে দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির এবং এই আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব শাহিন আলম ভাই, ওনাকে বরণ করে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।